এরপরে প্রশ্ন হলো জানাজা নামাজের সেসদা দেওয়া হয় না কেন গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাজা নামাজ এটাতে রুকু আছে সেসদা আছে তাহলে কেমন নামাজ এটা রুকুও নাই সেসদাও নেই বৈঠকও নেই শুধু দাঁড়ানো আছে তো এই প্রশ্নের উত্তর হলো মূলত জানাজা নামাজ এটা কোনো আসল পূর্ণাঙ্গ কোনো নামাজ না এটা মূলত এটা দোয়ার আয়োজন এটা কিসের আয়োজন দোয়ার আয়োজন সেই জন্য সেখানে রুকু সিজদা নেই বৈঠক নাই এটা গতানুগতিক নামাজ না এখানে যে সলাদ বলা হয় নামাজ বলা হয় নামাজ শব্দ সলাদ শব্দের অর্থ মূলত দোয়া সলাতুল জানাজা মানে মৃত ব্যক্তির জন্য কি এটা মূলত তার জন্য দোয়ার আয়োজন সেজন্য দাঁড়িয়ে তার জন্য দোয়া করা হয় রুকু সেজদা তো আল্লাহ তালার প্রতি কৃতজ্ঞতা নিবেদন এখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতাটা মুখ্য না মুখ্য হলো মুদ্রার জন্য কি করা ওই দোয়ার প্রয়োজনে আল্লাহর প্রশংসা করি আমরা সানা পাঠ করি আল্লাহর প্রশংসা আমরা সেখানে করি ফতেহা পাঠ করি দুরুদ পাঠ করে নবীদের প্রতি দুরুদ জাতি করে দোয়া কবুল হয় এটা পুরোটা দোয়া জানাজা নামাজটা মূলত কি এটা কোনো গতানুগতিক নামাজ না যার কারণে সেখানে রুকু সেজদা নাই এরপরে প্রশ্ন হলো ফরজ নামাজের পর ইমাম সাহেব মুসল্লির দিকে ফিরে বসবেন নাকি কেবলার দিকেই থাকবে এটা শূন্য পদ্ধতি কি দেখুন বহারের একটা বর্ণনা সমর ইবনে জন্দুব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে যখন কিরাম সাল্লাল্লাহু আলাইহি যে কোনো নামাজ যখন করতেন ইদা সললা সলাতান নবী যখনই কোনো নামাজ পড়তেন আকবালা আলাই না তখন আমাদের দিকে তিনি ফিরে বসতেন প্রত্যেক নামাজের পর অন্য আরেক বলেছেন যে নবীল নামাজের পর যাতে আমার দিকে ফিরে বসার জন্য যে কোনো নামাজ আমরা তিনি এদিকে ঘুরে বসতেন এই জন্য নামাজের পরে মুসলের দিকে ঘুরে বড়া বসা নবী সাল্লামের একটা সুননা এটা আমরা অনেকেই করি না বা এই পরে আমার অনেক ক্ষেত্রেই নাই আমার বয়স আঠাশ বছর বাবা মা ছোটবেলা আকিকা করেনি এখন আমি কি আমার উপার্জিত অর্থ দিয়ে আকিকা করতে পারবো বিস্তারিত জানতে চাই এরকম আছে অনেক ফ্যামিলিতে বাবা তখন সামর্থ্য ছিল না বা তারা নাই আল্লাহ এখন এখন বোঝেন সন্তান বড় হয়েছে এখন তারা নিজের আঁকিকা নিজে করতে চাচ্ছেন পারবেন কিনা উত্তর হলো পারবেন নবী করিম সাল্লাম নিজে বয়স হওয়ার পর তিনি তার নিজের আকিকা নিজে সম্পাদন করেছেন বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত যার কারণে যদি আকিকা মূলত বাবার উপরে বর্তায় বাবা যদি না করে থাকেন এখন বাবার সমর্থ নাই ছেলেকে আল্লাহ বড় হওয়ার পর সামর্থ্য যে বাবা তার আকিকা করতে পারেন নাই তো তিনি নিজে নিজের আকিকার ব্যবস্থা করলে সেটা জায়েজ হবে এবং হাদিস থেকে সেটি প্রমাণিত এরপরে প্রশ্ন হলো স্ত্রী সবাস করার পর ফরজ গোসল না করে মুরগি জবে করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই ফরজ গোসল করা ছাড়া হাঁস মুরগি গরু ছাগল এগুলো জবে করতে কোনো অসুবিধা ফরজ গোসল দ্রুততার সাথে করে ফেলাই ভালো কোন কারণে যদি মনে হয় যে এখন গোসল করব না নামাজের বাকি আছে এক ঘন্টা ঘন্টা দুই পরে করব। তাহলে আপনি কাজ করতে পারবেন করলে গুণা হবে না তবে উত্তম করে নিয়ে অন্যান্য কাজ করা যদি ওজু না করেও করেন তাতেও মন খাওয়া হালাল হবে জবে হালাল হয়ে যাবে কোনো অসুবিধা হবে না আমাদের দেশে মহিলাদের ব্যাপারে ফতোয়া দেওয়া হয় যে মহিলারা গোসল ফরজ হলে ঘরের কোনো কাজ করতে পারবে না বাচ্চারা দুধ খাওয়াতে পারবে না বোকাস কথা ভিত্তিহীন কথা এটা মহিলার পুরুষের জন্য আলাদা কোনো পার্থক্য গোসল ফরজ হলে দেরি না করে তাড়াতাড়ি গোসল করে ফেলা উত্তম মহিলার জন্য পুরুষের জন্য সমান কথা যদি কোনো কারণে দেরি করতে হয় তাহলে আপনি গোসল ফরজ হচ্ছে রায় দশটা এগারোটা বারোটা একটা ফজল নামাজ এখনো বাকি আছে আপনি ফজল রাগ দিয়ে গোসল করতে চাচ্ছেন চলবে অসুবিধা নেই ফজল তো করতেই হবে তো আপনি এই সময়টা ঘুমাইতে চাচ্ছেন অজু করে ঘুমান এটা উত্তম যদি অজু করা ছাড়াও শোন গুণা হবে না এটা জাস্ট উত্তম অনুত্তমের ব্যাপার অতএব মুরগি জবে করলে সে মুরগি খাওয়া হালাল হবে হাড় জবা করতে পারেন তাতে জবে হয়ে যাবে কোনো অসুবিধা নাই